আসসালামু আলাইকুম। আমাদের কোটা এখন হচ্ছে গলার কাটা। এই কোটার নাম দিয়ে পুরো দেশটাই তছনছ করে দেওয়া হয়েছে, কিন্তু কি হচ্ছে এখন? কোটার মন্ত্রী আমাদের দুইজন আছে এবং প্রত্যেক জায়গায় সমন্বয়ক নামে তারাই সুবিধা নিচ্ছে, আর তারাই এখন বড় বড় জায়গায় ঢুকতেছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশন বলেন, ঢাকা সিটি কর্পোরেশন বলেন, এখন আপনার অস্থায়ী অনেক লোক নিচ্ছে, ওইখানের মধ্যে এখন কোটায় লোক ঢুকতেছে, প্রত্যেকটা জায়গায় কোটায় লোক ঢুকবে। তাহলে আপনারা কোটা আন্দোলন করছেন কেন? তার মানে এখন বোঝা যাচ্ছে কোটা ছিল একটা ইস্যু, ইস্যু তৈরি করে আপনার দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করে এই সরকারকে আপনারা ফেলে দিবেন। ঠিকই তো ফেলে দিয়েছেন, কিন্তু দেশকে আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্য দূর করতে পেরেছেন? দূর করতে তো পারেন নাই, বরং বৈষম্য আরও সৃষ্টি করে দিয়েছেন। ঘরের মধ্যে ভাই ভাইয়ের সাথে এখন যুদ্ধ করছে, বাপের সাথে ছেলের মিল নেই, ছেলে বাপের সাথে যুদ্ধ করছে, এমনভাবে মানুষের মধ্যে ম্যানিপুলেট তৈরি করে দিয়েছেন। প্রত্যেকটা জায়গায় এখন সেম অবস্থা, প্রত্যেকটা জায়গায় এখন বৈষম্য তৈরি হয়েছে, কারো কোনো দায়বদ্ধতা নাই কারো উপর, সবাই এখন সমন্বয়ক, প্রত্যেকটা জায়গায় তারা সমন্বয়ক পরিচয় দিয়ে সুবিধা নিচ্ছে। তো অন্যান্য লোকগুলো কি করবে? যারা ঠিকাদার ছিল আপনার প্রত্যেকটা জায়গার, তারা এখন তাদের পাওনা টাকা সরকারিভাবে পাচ্ছে না। সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গায় তারা বলতেছে আমরা পারবো না, আগে সরকার নাই, আমাদের পক্ষে সম্ভব না। তো তারা এত টাকা লগ্নি করেছে সরকারি টাকা, তারা যদি এখন এই টাকাগুলো না পায় তারা ফ্যামিলি চালাবে কি করে? তারা সামনে ব্যবসা করবে কি করে? তারা রাস্তায় বসে যাবে না? এটা তো বৈষম্য, প্রত্যেকটা জায়গায় বৈষম্য। তারা তো আর দলীয় কোনো আওয়ামী লীগের ঠিকাদার ছিল না, অনেকেই তো সাধারণ ঠিকাদার ছিল। সকলকে যদি আপনারা আওয়ামী লীগের ঠিকাদার মনে করে তাদের টাকা আটকিয়ে রাখেন, টাকা না পরিশোধ করেন, তাহলে তাদের সংসার চলবে কি করে? তারা তো কদিন পর রাস্তায় নেমে চুরি করবে, ডাকাতি করবে, তখন কি করবেন আপনি? ভালো জায়গা থেকে তাদেরকে আপনারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। এই কোটা এখন আমাদের প্রত্যেকজনের গলার কাটা হয়ে গিয়েছে। এই কোটার নামে দেশটা ধ্বংস। কোনো জায়গায় কেউ চাকরি পাচ্ছে, কোনো চাকরি সার্কুলার দিচ্ছেন, কে চাকরি পাচ্ছে, কীভাবে পাচ্ছে, তার কোনো প্রুফ আছে আপনাদের কাছে? কোনো তথ্য আছে? কিছুই তো বুঝতেছি না। হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেরা বেকার, হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেরা আজকে চোখ হারিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে এখন আপনার বেকার হয়ে ঘুরতেছে রাস্তার মধ্যে, তারা কোনো চাকরি পাচ্ছে না। তাদের কি ব্যবস্থা করেছেন? হাজার হাজার ছেলে আপনার নাকি পঙ্গু হয়ে গিয়েছে হাসপাতালে, তাদেরকে আপনি তারা তাদেরকে আপনি কি করতেছেন? তারা এখন আন্দোলনে নামতেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সংবাদের সামনে কথা বলতেছে, আমাদের খবর নিচ্ছে না। স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টার সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছে, কোনো কিছু করে দিচ্ছে না, আমরা মরতে ভয় পাই না, আমরা গুলির সামনে দাঁড়িয়েছি, অনেক কথা বলতেছে। তাদের আবেগ এখনও কাজ করতেছে, কিন্তু তাদেরকে এখন দেখার কেউ নেই। তারা বুঝতে পারে না যে তাদেরকে ইউজ করে তাদের লাইফটা ধ্বংস করে দেওয়া হবে। কোনো ঢাকা ভার্সিটির আপনার কোনো স্টুডেন্ট মারা যায়নি এই আন্দোলনে। প্রাইভেট ইউনিভার্সিটি পুরো আন্দোলনটাকে গরম করেছে, তাদেরই ক্ষতি হয়েছে, তাদের পড়ালেখা ধ্বংস হয়েছে, তাদেরই ফিউচার চলে গিয়েছে। তারাই এখন বিভিন্ন মেডিকেলে ঘুরতেছে, তাদেরকে দেখার কেউ নেই। ফ্যামিলির সকলের পক্ষে তো আর এই দায়ভার নেওয়া সম্ভব না এত টাকা। তো এখন কি হবে আমাদের দেশে? এই দায়ভারটা কে নিবে? ডক্টর ইউনূস সরকার কি এই দায়ভার নিবে না?
নিতে হবে। আর আমাদের দেশে কোটার নাম দিয়ে যে আন্দোলন করেছে, প্রায় সকল বেকারকে চাকরির ব্যবস্থা করে দিতে হবে যারা চাকরির জন্য উপযুক্ত। নাহলে আবার আন্দোলন হবে যে আমাদের কোটার আন্দোলনের ফলে আমাদের যারা আমরা ছাত্ররা আছে তাদের চাকরি কেন হচ্ছে না, সকলের চাকরি চাই। এই চাকরি চাওয়ার জন্য আমাদের আন্দোলন আবার করব, কারণ আমরা সকলে বেকার। যেমন দেখেন আমিও এখন বেকার, আমি ঘরে বসে বসে ভিডিও করতেছি, দেশের জন্য কথা বলতেছি। তো এরকম হাজার হাজার ছেলে বেকার আছে। কারণ আমি আমার যোগ্যতায় আমি ভিডিও করে আপনাদেরকে জানাচ্ছি, অনেক কিছু বলতেছি। সকলের পক্ষ তার সম্ভব না, সকলে কি সময়টা থাকে? থাকে না। আমার সময় আছে বিধায় কোনো কাজ না, সে কারণে আমি এই কাজটা করতেছি। তো আপনাদেরকেই এই দায় নিতে হবে সকল ছাত্রর যারা বেকার আছে, কারণ তারা আপনাদের এই কোটার কথা বলেই দেশের জন্য সবাই নেমে গিয়েছে, সবাই আন্দোলনে যুক্ত হয়েছে। তাদেরকে যদি আপনারা বেকার হিসেবে রেখে দেন, এরা জনগণের বোঝা হয়ে যাবে, দেশের বোঝা হয়ে যাবে, ফ্যামিলির বোঝা হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। ভালো থাকবেন সকলে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।